আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনি কি আপনার সোলার থেকে ঠিকমতো আউটপুট পাচ্ছেন না, ভোল্ট এম্পিয়ার কম পাচ্ছেন? জি হ্যাঁ, আপনাদের মধ্যে অনেকেই এরকম ভুক্তভোগী কিন্তু আমাকে ফোন করে বলেছে এবং তারপর তারা আমার থেকে এই 6RM তারটি অথবা যার যার রিকোয়ারমেন্ট অনুযায়ী 4RM, 6RM, 10RM এই ধরনের তার নিয়ে লাগানোর পরে তারা কিন্তু এখন ঠিকমতো সোলার থেকে আউটপুট পাচ্ছেন এবং ব্যাকআপ পাচ্ছেন।
মোটা ওই হ্যাঁ, পেছনে গেল তো।
কেননা আপনি যদি এত টাকা, লক্ষ লক্ষ টাকা খরচা করে সোলার সিস্টেম করেন, কিন্তু অল্প কিছু টাকার জন্য আপনি সেই তার, যেই তার লাগালে আপনি বেশি বেশি আউটপুট পাবেন এবং আপনার তারের যে তারতম্য অনুযায়ী, অর্থাৎ সিস্টেমের তারতম্য অনুযায়ী আপনার তারটাকে সিলেকশন করে আপনি যদি না লাগাতে পারেন তাহলে কিন্তু আপনি আউটপুট ভালো পাবেন না। আপনার তার গরম হবে, তারপর হচ্ছে ভোল্ট এম্পিয়ার ঠিকমতো আসবে না, আপনার যে মেশিনটা সেটা কিন্তু ঠিকমতো কাজ করবে না, ব্যাটারি ফুল চার্জ হবে না। তো যাই হোক, আপনাদের মধ্যে যারা 6RM তার, 4RM তার, যার যার রিকোয়ারমেন্ট অনুযায়ী অরিজিনাল ডিসি তার খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের থেকে ডিসি তার নিতে পারেন। দেখুন, এটা হচ্ছে পানীয় ব্র্যান্ডের শেল্ডিং কেবল 6RM। দেখুন কয়টা প্রোটেকশন দেওয়া থাকে এর ভেতরে, কেননা এই তারটি তীব্র গরমে থাকবে, তীব্র গরমে রোদে পুড়বে এবং বৃষ্টির সময় কিন্তু তীব্র ঠান্ডার ভেতরে ঠান্ডা হবে, তারপর আবার বৃষ্টিতে ভিজবে।
এটা একবার ফেলো, এটা ফেলো এবার।
তো এই জন্য কভারওয়ালা তার যারা আউটডোরে ব্যবহার করবেন তাদেরকে আমি, তারা আমার কাছে চাইলেও আমি কভার ছাড়া তার তাদেরকে আমি দেই না, ঠিক আছে? অবশ্যই কভারওয়ালা তার ব্যবহার করবেন এবং ভালো মানের DC cable দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জিঙ্কের কোটিং করা কেবল। অনেকে বলেন যে ভাই এটা অ্যালুমিনিয়ামের তার কিনা, দেখুন আপনারাই বলতেন, আপনাদের ভুল কিন্তু আমি এই বক বক করে কিন্তু ভাঙিয়ে গেছি, ঠিক আছে? এখন সবাই বলে ভাই অ্যালুমিনিয়ামের কোটিং করা তার দেন। সুতরাং আপনারা যদি ঠিকমতো আউটপুট ভালো পেতে চান তো অবশ্যই আমাদের থেকে DC cable অর্ডার করবেন। ধন্যবাদ।